বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়ার জন্য কী টিফিন দেবো, এটা মায়েদের একটা বিশাল টেনশন। প্রত্যেক মায়েরাই চায় বাচ্চাকে এমন কিছু টিফিনে দিয়ে দিতে যেটা খেতে বাচ্চা পছন্দও করবে, আবার বাচ্চার পেটও ভরবে। আর তাই আমি চেষ্টা করি প্রতিদিন আমার মেয়েকে নতুন নতুন ধরনের টিফিন রেডি করে দিতে, আর সেটা খেতে মেয়ে পছন্দও করে এবং সাথে হেলদিও হয়। তো আজকে আমি যেটা করলাম, পরোটা ভেজে নিয়েছি ঘিয়ে, যেমন করে নর্মাল আমরা পরোটা ভাজি, পরোটা ভেজে তার উপর দিয়ে টমেটো সস ছড়িয়ে দিয়েছি এবং পনির ছোটো ছোটো করে কেটে তারপরে পরোটাকে রোল বানিয়ে দিয়েছি। তো একরকম পনির রোল বলা যায় এটাকে। আর সাথে দিয়ে দিয়েছি কয়েক টুকরো কলা এবং সবশেষে দিয়ে দিলাম একটা চকলেট, যেটা বাড়িতে ফেরার সময় গাড়িতে বসে খেয়ে নেবে। তো এই হলো আমার মেয়ের আজকের মানে মঙ্গলবারের লাঞ্চ বক্স। তো কেমন লাগলো আজকের লাঞ্চ বক্সের আইডিয়াটা অবশ্যই জানাবেন ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।